এবার নবদ্বীপে ভোটারদের মধ্যে ভোটগ্রহণ কেন্দ্র নিয়ে ছড়ালো বিভ্রান্তি। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বাহান্ন এবং বারোশো তিপ্পান্ন নম্বর অংশের ভোটারদের মধ্যে। জানা যায়, নির্বাচন কমিশনের তরফে এলাকার ভোটারদের বাড়ি বাড়ি দেওয়া হয়েছে ভোটার স্লিপ, আর এই স্লিপে রয়েছে ভোট কেন্দ্রের ভুল ঠিকানা। আর এই ঘটনাকে ঘিরে বিভ্রান্তি ছড়িয়েছে স্থানীয়দের একাংশের মধ্যে। জানা যায়, নবদ্বীপ পুরসভার তিন নম্বর ওয়ার্ডের দুটি ভোটগ্রহণ কেন্দ্রে ভোটগ্রহণ চলে, একটি পীরতলা মেইন রোডে আর অপরটি আমবাগান জাতীয় বালিকা জিএসএফপি বিদ্যালয়ে, যেখানে এবারে বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর অংশের ভোটারদের ভোট গ্রহণ হবে। স্থানীয়রা জানায়, নির্বাচন কমিশনের তরফে বাড়ি বাড়ি যে ভোটার স্লিপ পৌঁছে দেওয়া হয়েছে তাতে ভোটগ্রহণ কেন্দ্র হিসাবে উল্লেখ আছে জাতীয় বালিকা জিএসএফপি স্কুলের নাম রয়েছে, কিন্তু ঠিকানা দেওয়া হয়েছে প্রাচীন মায়াপুর বাজার। আর এই ঠিকানাকে ঘিরেই স্থানীয়দের একাংশের মধ্যে ছড়িয়েছে বিভ্রান্তি। জানা যায়, প্রাচীন মায়াপুর বাজার সংলগ্ন এলাকায় একুশ নম্বর ওয়ার্ডেও ওই একই নামে আরও একটি বিদ্যালয় আছে। আর শহরের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত বিদ্যালয়টির ঠিকানা হলো দ্বারিকা দ্বারিকবাবু রোড, আমবাগান, নবদ্বীপ। এবং স্থানীয়রা আরও জানায়, কমিশনের তরফে দেওয়া স্লিপে যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে অন্য একটি স্কুল রয়েছে এবং তার দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনবো।
দাদা, আপনাদের নির্বাচন কমিশন থেকে ভোটার স্লিপ দিয়ে গেছে, তা সেখানে ঠিকানা কী দেওয়া রয়েছে ভোট গ্রহণ কেন্দ্রের?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। ভোট গ্রহণ কেন্দ্রের স্কুলের নামটা আমাদের যেটা আছে জাতীয় জিএসএফপি বালিকা বিদ্যালয়, সেটাই আছে, কিন্তু ভোট গ্রহণের যে স্থানটা, স্কুলের স্থানটা ভুলবশত সম্ভবত আমার যা ধারণা ওটা প্রাচীন মায়াপুরে হয়েছে।
হ্যাঁ,
ওখানে একই স্কুল আছে একই নামে, সেই জন্যই হয়তো ওই ভুলটা হয়েছে আর কি।
একই নামে, ওই নামের জন্য হয়তো একটা ভুল হয়েছে।
নামের জন্য হয়তো আমার মনে হচ্ছে বিভ্রান্ত হচ্ছে, কারণ এর আগে পর্যন্ত এরকম কখনো হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা তো বিভ্রান্ত ছড়িয়েছে যার জন্য।
হ্যাঁ, বিভ্রান্ত হয়েছে। তবে আমাদের ওয়ার্ডের সকলেরই ধারণা, আমরা জানি আমাদের এখানেই ভোট।
আচ্ছা, তো সেইটা নিয়ে আপনাদের কাছে কেউ বার্তা দিতে এসেছিলো যে?
না, এমন কিছু কেউ ইয়ে করেনি।
কিন্তু আপনারা খোঁজ নিয়েছেন যেটা যে
আমরা জানি যে আমাদের বা দলীয়ভাবে যারাই প্রচার করুক তারা সকলেই জানে, এবং আমরা দীর্ঘদিন ভোট দিই, আমরা জানি এখানেই আমাদের ভোট কেন্দ্র।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড। তিন নম্বরে দুটো পার্টের নির্বাচন, পঞ্চাশে একান্ন সম্ভবত এখানে হবে, আর একটা পিত্তলা হোলসেল কনজিউমার্সে হবে, তিনটে পার্টে হয়।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র সাহা।
নবদ্বীপের তিন নম্বর ওয়ার্ডের সহ বিভিন্ন এলাকায় যে শোনা যাচ্ছে যে ভোটার স্লিপে ভোট গ্রহণ কেন্দ্র বদল নিয়ে একটা বিভ্রান্ত ছড়িয়েছে, কী বলবেন?
আমরা শুনেছি নবদ্বীপের তিন নম্বর ওয়ার্ডে বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর বুথ সহ নবদ্বীপ বিধানসভার মধ্যে অনেকগুলো হয়েছে। আমি কথা বলেছিলাম বিডিও সাহেবের সঙ্গে, বিডিও সাহেব যেটা আমাকে বললেন, উনি আশ্বস্ত করলেন যে কোনো সমস্যা হবে না। নির্বাচন কমিশন যে বুথ স্লিপ দিয়েছে সেই বুথ স্লিপের মধ্যে হয়তো যে ভোট গ্রহণ কেন্দ্র স্কুলের নামটা ভুল করে অন্য স্কুল হয়েছে, সেক্ষেত্রে সমস্যা হবে না যদি তার অংশ নম্বর মানে বুথ নম্বর এবং ভোটার লিস্টের সিরিয়াল নম্বর ঠিক থাকে এবং ভোটার লিস্টে তার নাম থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। এই নিয়ে উনি আশ্বস্ত করেছেন।
তাহলে
এই নবদ্বীপবাসী কোনো সমস্যা হবে না এটাতে।
বিভ্রান্ত হওয়ার বা অসুবিধা হওয়ার কিছু
না, এখানে বিএলও যেভাবে কাজ করেছে তার সাথে সেভাবে হয়তো ভুল হয়েছে।
মানে যারা যেই ভোট গ্রহণ কেন্দ্রে এতদিন ভোট দিয়ে এসছেন তারা সেই
একদম একদম, তার যেখানে শুধু তার দেখতে হবে তার ওইখানকার ওই বুথে ভোটার লিস্টে তার নামটা আছে কিনা। ভোটার লিস্টে নাম থাকলে আর ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার ঠিক থাকলে, অংশ নম্বর ঠিক থাকলে সে সেই স্কুলে ভোট দিতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা কারো হবে না।
আপনার নাম আর
আনন্দ আনন্দ দাস, বিজেপি, নদিয়া।